Good morning. কিরে হাঁদা, বল্টু, নন্টে, রিকি, রূপ, পচকা সবাই এসছে তো? হ্যাঁ, আজকে আবার সরকার থেকে লোক আসবে তোদের ওই স্কলারশিপের ব্যাপারে। তোদের কিছু কোশ্চেন করবে, যে ভালো উত্তর দেবে সেই কিন্তু স্কলারশিপটা পাবে। খুব সাবধানে উত্তর দিবি, ভালো করে উত্তর দিবি।
স্যার, স্কলারশিপটা আবার কি জিনিস, ওইটা তো বুঝতে পারলুম না।
আরে নন্টে, স্কলারশিপ মানে হচ্ছে একটা টাকা যেটা তোদের সরকার দেবে, তোদের পড়াশোনা, খাওয়া দাওয়া পুরো খরচটাই সরকারের হয়ে যাবে। সবাইকে তো আর দেবে না, একে বৃত্তিও বলে, বৃত্তি। তো বৃত্তির জন্য আগে পরীক্ষা হতো, এখন আর পরীক্ষা হবে না, ওনাদের কাছে টাইম কম, ওই জন্য মৌখিক পরীক্ষা নেবে। ঠিক আছে?
তো স্যার, কি কি ধরনের কোশ্চেন করবে আপনি একটু প্রথমে বলে দিলে ভালো হয়, আমরা তো খুব ভয় পাইতেছি।
তোরা বন্ধুদের Tarkata চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছিস তো? তোমরাও যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো আর লাইক করো। আরে ভয়ের কিচ্ছু নেই, ওই জেনারেল নলেজের ওপর, সাধারণ জ্ঞানের ওপর এইসব প্রশ্নগুলো করবে।
স্যার, আপনি কিছু উদাহরণ দিন, কি কি ধরনের প্রশ্ন আসতে পারে?
স্যার, আসতে পারি?
হ্যাঁ, এসেই তো গেছিস ভেতরে, আবার আসতে পারি কি? কি ব্যাপার, তোর আজকে এত দেরি হলো কেন?
স্যার, আমার দাদু আজকে চলে গেলেন, ওই জন্য আমার আসতে দেরি হলো।
ও হো হো, খুব দুঃখের কথা রে ফচকু, তোর দাদুর স্বর্গীয় আত্মার শান্তি কামনা করি।
স্যার, সে কি, আপনি আমার দাদুকে দেখছি মেরেই ফেললেন।
তো তুই তো বললি তোর দাদু আজকে ছেড়ে তোকে চলে গেলেন।
স্যার, আমার দাদু আমাকে ছেড়ে চলে গেলেন মানে ওনার বাড়ি গেলেন, গ্রামের বাড়িতে। দীর্ঘ দু মাস ধরে আমাদের বাড়িতেই ছিলেন, ওই জন্যে আজকে উনি চলে গেলেন, ওই জন্যে আমার আসতে দেরি হলো।
সত্যি তোরা এক একটা যা হয়েছিস না, আমাকে তো পাগল করে দিবি তোরা। যা গিয়ে পিছনের বেঞ্চে বসে পড়। ঠিক আছে বল, ইতিহাস বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় কি আছে?
স্যার, এটা আবার কোনো কোশ্চেন হলো নাকি? আপনি যে কী সব উল্টোপাল্টা কোশ্চেন করেন, একটা ভালো কোশ্চেন করেন না।
ঠিক আছে বল, হিংসান ভারতবর্ষে কবে এসেছিল?
আরে বল্টু, এই হেমসানটা আবার কে রে?
কে জানে বাবা, জীবনে তো নামও শুনিনি।
স্যার যখন প্রশ্ন করেছে, নিশ্চয়ই হিয়ংসান বলে কেউ ছিল। আমি এটা বলতে পারছি না, তুই বল।
কিরে, তোরা নিজেদের মধ্যে কি ফিসফিস করছিস?
স্যার, আমি এটা জানি না, হয়তো হেমসান এসেছিল, তখন আমি হয়তো স্কুলে আসিনি।
ঠিক আছে পচকা, তুই বল।
স্যার আমি কি করে বলুন, আমি তো দীর্ঘ দুই মাস স্কুলেই আসি নাই। আমার তো পেটটা খুব খারাপ ছিল, আপনি তো জানেন। তারপর আমার দাদু ছিল সঙ্গে, ওই জন্য তো আমার আশাই হয় নাই।
তোরা দেখছি আমার স্কুলের মান সম্মানটা ডুবিয়েই ছাড়বি। ইয়েনসান একজন পরিব্রাজক ছিলেন, তিনি ভারতে ঘুরতে এসেছিলেন। বল, রাতের বেলায় চোর চুরি করতে এসছে, সবকিছু চুরি যখন করে নিয়ে যাচ্ছে, হঠাৎ তোর ঘুম ভেঙে গেল, তোরা কি করবি?
স্যার আমি চোরকে বলবো আমার স্কুলের বই আর ব্যাগটা আর খাতাগুলো সব নিয়ে যেতে।
কি আশ্চর্য, তোরা তো দেখছি সব মূর্খ, একেবারে কিচ্ছু জানিস না।
স্যার ওই জন্যই তো বাড়িতে মা বাবা বলে চোর পালালে বুদ্ধি বাড়ে। আমাদের বাড়িতে তো এখনো চুরি হয়নি, তাহলে আমাদের বুদ্ধি হবে কি করে? ওই জন্যই তো আমার মূর্খ।
এই চুপ করে বস তো, বেশি বকর বকর করিস না। তোরা তো দেখছি স্কুলের মান সম্মানটা ডুবিয়েই ছাড়বি।
স্যার মান সম্মান কি সাঁতার জানে না, উনি ডুবে যাবেন?
না, আমি আর তোদের নিয়ে পারছি না। আমি কালকে হেড স্যারকে বলে দেবো, আজকে বৃত্তি পরীক্ষাটা হয়ে যাক, দেখি কে কেমন দেয়, তারপর হেড স্যারের কাছে রিপোর্ট দিয়ে দেবো। তোরা বোকা, সারা জীবন বোকাই থাকবি। কি ব্যাপার মাস্টারমশাই, সবাই এসে গেছে তো? হ্যাঁ হ্যাঁ স্যার, সবাই এসে গেছে, দুজন বাদ দিয়ে। কেন দুজন আবার এলো না কেন? ওরা কি বৃত্তি পরীক্ষা দেবে না? স্যার দুজনের মধ্যে চিরার গরুটা চুরি হয়ে গেছে। চিরা বলতে ওই চিরাগ, আর দাইয়ার বাড়িতে অনেক লোকজন এসছে, ওই জন্য আসতে পারেনি। কালকে আসবে স্যার, একদিনে তো আর হবে না, কালকে হবে। ঠিক আছে ঠিক আছে, বাচ্চারা তোমরা রেডি তো? আমি কিছু কোশ্চেন করবো, যে ভালো উত্তর দেবে সেই কিন্তু স্কলারশিপটা পাবে, সবার জন্য স্কলারশিপটা নয়। হ্যাঁ স্যার, সবাই রেডি। আমি এই আলোচনাই করছিলাম, কিছু কোশ্চেনও জিজ্ঞেস করছিলাম ওদের, ভালোই উত্তর দিয়েছে স্যার। তোমাদের সবার শরীর ঠিক আছে তো? দেখো এই বয়সেও আমি কিরম শরীরটা ফিট রেখে দিয়েছি।
হ্যাঁ স্যার, সে তো দেখতেই পাচ্ছি, ওই জন্যই তো গরমকালে মাফলার জড়িয়ে এসছেন।
এই তুই চুপ করে বস তো, বড্ড বেশি কথা বলছিস আজকাল। আরে না না, ওদের বলতে দিন। সত্যিই তো গরমকালে মাফলার কেন জড়িয়ে এসেছি ওরা কি জানে? আমার যে আজকে আবার রাত্রে গানের প্রোগ্রামটা আছে, গলাটা ভেঙে যাবে এই কথা বলতে বলতে, ওই জন্যই তো স্টেজে গান করতে পারবো না বলে গলায় মাফলারটা দিয়ে এসেছি।
সে কি স্যার, আপনি গানেরও প্রোগ্রাম করেন নাকি?
<laughs> এই মাঝে মধ্যে একটু করি। সেদিনকে জামাল কুদু গানটা করে পুরো ফাটিয়ে দিয়েছিলাম স্টেজটা।
সে কি স্যার, স্টেজের মধ্যে কি তাহলে হাওয়া ঢোকানো ছিল, ফেটে গেল? আমি তো জানি স্টেজ ভেঙে যায় এত ভিড়ের চাপে বা বেশি হাঁটাহাঁটি করলে।
আরে ওইটা তো কথার কথা, ফাটিয়ে দিয়েছি বলতে খুব ভালো গান করেছি এবং প্রচন্ড ভিড় হয়েছিল। লাস্ট বেঞ্চের আগের বেঞ্চ ডান দিক থেকে, তুই বল তোর কোন খেলাটা ভালো লাগে, ইনডোর গেম না আউটডোর গেম?
স্যার বুঝতে পারলুম না, ইনডোর আউটডোর এটা আবার কি জিনিস?
আরে ইনডোর মানে যে খেলাটা ঘরের মধ্যে খেলা যায়, আর আউটডোর মানে যে খেলাটা বাইরে খেলা হয়, সেটাকে বলে আউটডোর গেম।
স্যার আমার ফুটবল খেলাটাই ভালো লাগে, ওইটা তো ইনডোর গেম। আমি স্কুল থেকে গিয়ে টিফিন করে সঙ্গে সঙ্গে খেলতে শুরু করি।
কেন, তোর বাড়ির পাশে কি স্টেডিয়াম আছে যেটার উপর ছাদ আছে?
না না স্যার, সেটা হবে কেন? আমি তো মোবাইল নিয়ে বিছানায় বসে বসে ফুটবল খেলা শুরু করি মোবাইলে। যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ আমি ফুটবলটাই খেলতে থাকি, ওই জন্য ফুটবল আমার প্রিয় খেলা।
না, তোদের নিয়ে আর পারলাম না, তোরা দেখছি কিছুই এখনো শিখিসনি। এই যে আমার ডান দিকে ফার্স্ট বেঞ্চে কোনার মেয়ে, তুই বল, তোর নাম কি জানো?
স্যার আমার নাম পেচি।
পেঁচি, তুই মহাভারতের অর্জুনের সম্বন্ধে কিছু বল।
স্যার অর্জুন, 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 হ্যাঁ হ্যাঁ স্যার আল্লু অর্জুন পুষ্পা সিনেমায় ছিল, খুব সুন্দর ছিল দেখতে। আর কি ড্যান্স পুষ্পার, ওই ড্যান্সটা এখনো আমার মনে আছে।
সেদিনকে রামায়ণ মহাভারত নিয়ে এত কিছু আলোচনা হলো, তাও তোরা বলতে পারছিস না? তোরা তো দেখছি আমাদের স্কুলের বদনাম করেই ছাড়বি। আহা স্যার, এত কিছু ভাবছেন কেন? দোষটা ওদের নয়, দোষটা আপনার। ভালো করে পড়াতে পারেননি, আমি এখন বুঝতে পারছি। আচ্ছা, তুই ফুটবল খেলা সম্বন্ধে কিছু বল।
স্যার ফুটবল আমার খুব প্রিয় খেলা। ফুটবল এগারো জন এগারো জন দুদিকে খেলে, কালো জামা পরে আরো মাঠে তিনজন থাকে, দুজন মাঠের বাইরে, একজন মাঠে মাঠের ভেতরে। শুধু মাঠের ভেতরে একজন বাঁশি বাজাতে থাকে, বাকি এগারো জন আর এগারো জন টোটাল বাইশ জন খেলতে থাকে। কি সুন্দর খেলা ফুটবল স্যার। আমি একবার ফুটবল খেলা দেখতে গিয়েছিলাম, দেখতে গিয়ে আধ ঘন্টা পরে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি পুরো মাঠে জল জমে গেল। ওই বৃষ্টির জলে মাছ মশা মাছি শুরু হলো, ব্যাঙ ডাকা শুরু হলো। বৃষ্টির জল পায়ে পড়লে খুব ঠান্ডা লাগে স্যার। বৃষ্টিতে সর্দি কাশি হয়, বৃষ্টির সময় ছাতা নিয়ে বাইরে বেরোতে হয়, বৃষ্টিতে রাস্তায় জল জমে গেলে গাড়ি চালাতে খুব অসুবিধা হয়। বৃষ্টিতে আমাদের না বেরোনোই ভালো, ওই জন্য আমি আর ফুটবল খেলা দেখতে যাই না।
তুই যে কি সব বললি, ফুটবল নিয়ে রচনা বলতে বললাম, তুই বৃষ্টি নিয়ে আলোচনা শুরু করলি।
স্যার আমি কি করব, কালকে তো স্যার বলে দিলেন বৃত্তি পরীক্ষায় বৃষ্টি নিয়ে রচনা আসতে পারে, ওই জন্য বৃষ্টি নিয়ে রচনাটা বলে দিলাম।
প্রথম বেঞ্চের প্রথম জন আমার বাঁদিক থেকে বল, গাধা আর জেব্রা এর মধ্যে পার্থক্যটা কি?
স্যার, দুটোই পশু। আমরা গাধাকে জেব্রা বানিয়ে দিতে পারি গায়ে সাদা কালো রং করে। আবার গাধাকে মানুষও বলে, কারণ আমার বাড়িতে আমার মা বাবা মাঝে মাঝে আমাকে গাধা বলেও ডাকে, এই যে গাধা কোথায় চললি। সুতরাং গাধা মাছ মাংস সবই খায়, মানুষের মতন হাঁটতেও পারে, কথাও বলতে পারে। জেব্রাও তাই, জেব্রা গাধা সবই একই জিনিস। আমার খুব ভালো লাগে গাধাকে, কারণ আমিও মাঝে মাঝে গাধা হয়ে যাই।
না, তোদের নিয়ে আর পারলাম না। এই যে মাস্টারমশাই, ওদের ভালো করে শেখান। আমার এখন আর টাইম নেই, আমি আবার কালকে আসবো। ওদের আজকে আমি কোনো নাম্বার দিতে পারছি না। ঠিক আছে স্যার, আমি ওদের পুরো শিখিয়ে তৈরি করে রাখবো, আপনি একবারে রাগ করবেন না। আমাদের ছেলেরা বৃত্তি পাবেই, আমি ভালোভাবে জানি। বন্ধুদের Tarkata চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছিস তো? আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যেন লাইক করে। এই দেখ, এটা আমাদের চ্যানেল, ঠিক আছে? সবাই মিলে বলবি সাবস্ক্রাইব করতে বন্ধুদের, তোরাও করে নিবি। এতেও কিন্তু তোদের মার্কস আছে। প্রতিটা সাবস্ক্রাইবের পিছনে পাঁচ মার্কস করে তোরা পাবি, পাঁচ নাম্বার করে, বুঝতে পারলি? আর যে যত শেয়ার করবে তত বেশি নাম্বার পাবি।
ইয়েস স্যার, আমি তো বলেও দিয়েছি, আবার করে দেবো আমি। হ্যাঁ স্যার, আমিও আমিও করে দিব।
আমিও করে দেবো স্যার সাবস্ক্রাইব, আর বন্ধুদের শেয়ার করে দেবো যাতে ওরা সবাই দেখতে পারে। আর বন্ধুদের বলবো লাইক করতে ভিডিওগুলো।